শুভ সকাল সবাইকে, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমিও আছি মোটামুটি ভালো। নতুন দিনের আরেকটি ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের নতুন ব্লগ। যে যেখান থেকে আমার এই ব্লগটি দেখছো সবাইকে অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। আজ এই সকালের চা থেকে শুরু করলাম আমার ব্লগটি। আশা করি তোমাদের কাছে ভালো লাগবে, আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখার অনুরোধ করছি। সকালের চা বানিয়ে নিয়েছি, আর সাথে অল্প চিড়ে আর অল্প মুড়ি ভেজে নিলাম। সাথে মিক্স করেছি ভুজিয়া আর বাদাম, আদা, কাঁচা লঙ্কা আর নুন, সব কিছু একসাথে মিক্স করে একটু মেখে নিলাম। আর তা দিয়ে চা খেতে আমার ভীষণ ভালো লাগে। ওই তো আমি আমার বড়মশাইয়ের জন্য রেডি করে নিয়েছি, তারপর আমি আমার চাটাও রেডি করে খেয়ে নেব। চাটা খেয়ে আমি আমার সংসারের কাজে লেগে পড়লাম। প্রথমে ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। ঘরটা ঝাড় দেওয়ার আগে কিন্তু আমি চা খাওয়ার যে বাসনগুলো ছিল সেগুলো পরিষ্কার করে মেজে নিয়েছি। অফ ক্যামেরাতে আমি উঠোনটাও ঝাড় দিয়ে নিয়েছি। আমার মতো গ্রামের গৃহবধূদের সকাল থেকে রাত অবধি একটা সংসারের জন্য কত পরিশ্রম করতে হয়, ছোট বড় কত কাজ করতে হয় একটা সংসার গুছিয়ে গাছিয়ে চালানোর জন্য। তাই আমিও চেষ্টা রাখি যে কিভাবে পরিপাটি করে আমি আমার পরিবারটা চালাতে পারি। ঘর ঝাড় দেওয়ার পর আমি এবার ঘরটা মুছে নেব। সেই ঘর যদি একটু ভালো করে পরিষ্কার করে রাখা না যায় তাহলে কিন্তু ঘরে নেগেটিভ শক্তি ঢোকার সুযোগ থাকে। আর একবার যদি নেগেটিভ শক্তি ঢুকে যায় তাহলে সেই ঘরে অশান্তি, স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া বিবাদ লেগেই থাকে। এইবার আমি খাটটাও ভালো করে মুছে নিলাম। আমার খাটের উপর প্রচুর ধুলোবালি পড়ে, যখন ঘরটা ঝাড় দিই তখন ওই ঝাড়ের সাথে ধুলোগুলো উড়ে বিছানার উপর পড়ে। তো আজ ভাবলাম বিছানা গুছানোর সাথে সাথে খাটটা ভালো করে মুছে নিই। আর আমার জানালা দিকে বিছানার উপর প্রচুর রৌদ্র আসে। ওইদিকে আবার আমার টিভিটা একটু ভালো করে মুছে নিচ্ছি। অনেক দিন হয়েছে টিভিটাও মোছা হচ্ছে না। আর কি বলতো, এখন কিন্তু টিভি কেউই দেখতে বসে না, সবাই তো এখন মোবাইল আছে, মোবাইলের মধ্যে সব কিছু পাওয়া যায়। মোবাইলে একটা সুবিধা হয়, যেখানে সেখানে মোবাইল যা ইচ্ছা তাই দেখতে পাওয়া যায়। টিভি হলো ধৈর্য ধরে এক জায়গায় বসে থাকতে হবে, সেই জন্য এখন আর মোবাইল ছাড়া টিভি কেউ দেখতে চায় না, টিভিগুলো এমনিই পড়ে থাকে।
ওইদিকে ঘর মোছার সাথে সাথে বারান্দাও ভালো করে মুছে নিচ্ছি। আর এই যে দেখতে পাচ্ছ কত রৌদ্র উঠেছে, এই রৌদ্রতে বসে আমার সব কাজগুলো এক এক করে করে নিতে হচ্ছে। আজ প্রচুর রৌদ্র, তার মধ্যে অনেকটা গরম। এই রৌদ্রতে বসে জামা কাপড়গুলো কেচে কুচে নিলাম। জামা কাপড়গুলো রোদ্রতে দেওয়ার সময় এসে দেখি জানালা দিকে প্রচুর রোদ ঢুকে আমার বিছানাটা পুরো গরম হয়ে যাচ্ছে, তাই জানালার পর্দাগুলো ফেলে দিলাম যাহাতে জানালা দিকে আর রৌদ্র না আসে। আর এদিকে আমি জামা কাপড়গুলো এক এক করে রৌদ্রতে দিয়ে দিচ্ছি। আজ প্রচুর রৌদ্র, তার মধ্যে অনেকটা গরম, আর কাপড়গুলো শুকাতে বেশিক্ষণ লাগবে না, কম সময়ের মধ্যে সবগুলো কাপড় শুকিয়ে যাবে। আচ্ছা, তাড়াতাড়ি করে কাপড়গুলো দিয়ে দিচ্ছি, কারণ এখন তো রোদ বৃষ্টির আর কোনো ঠিক ঠিকানা নেই, যখন তখন বৃষ্টিও চলে আসতে পারে। ঘরে এসে ওই বাসা থেকে দুধ এসেছিলো, সেগুলো গরম করে নিচ্ছি। এরপরের কাজ হচ্ছে আমি আমার মাটির ঘরটা ভালো করে লেপে নিচ্ছি। কিভাবে মাটি দিয়ে ঘর লেপতে হয় সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আজ আমি আমার মাটির ঘরটাকে লেপে মুছে পরিষ্কার করে তারপর দরজা জানালার মধ্যে কিছু মাটি পড়েছিল সেটা ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। এই সমস্ত কাজগুলো করতে আমার ভীষণ ভালো লাগে। আজ আমি আমার ভাঙ্গা মাটির ঘরটাকে লেপে পরিষ্কার করে সাজিয়ে গুছিয়ে রাখলাম, যাহাতে আমার সংসারে বা পরিবারে কোনো নেগেটিভ শক্তি না আসে। তো বন্ধুরা, আমি আগের ভিডিওতে জানতে চেয়েছিলাম কে কোথা থেকে দেখছো, তো সবাই কমেন্ট করে জানিয়েছো। এই সময় হয়তো নাম আমার সবার মনে পড়ছে না। আমার খুবই ভালো লেগেছে, সবাইকে আমার অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা ও ধন্যবাদ জানাই আমাকে এত সাপোর্ট, এত ভালোবাসা দেওয়ার জন্য। তারপর এই সমস্ত কাজ বাজ সেরে আমি স্নান টান করে রান্নাটা করে নিচ্ছি। তো আজ এই সাথে পনির রান্না করেছি আর মশলা দিয়ে আলু ভাজা করে নিয়েছি। তো সারাদিনের কাজ বাজ সেরে খাওয়া দাওয়া সেরে একটু শুয়েছিলাম, অনেকের ভিডিও দেখেছি। বিকেলের যে সমস্ত কাজ ছিল সেগুলো সেরে নিয়েছি, ধুনোবাতিও দিয়ে নিয়েছি। আর এই হচ্ছে কি জানো তো, এটা ছোটো ছোটো কাঠের টুকরা জ্বালিয়ে কয়লা বানিয়ে সেই কয়লার মধ্যে দিয়ে দেব শুকনো নিম পাতা। সেই নিম পাতার ধোঁয়া থেকে কিন্তু মশা তাড়ানো সহজ উপায়। তো এই বুদ্ধিগুলো আমি করে থাকি। বৃষ্টি আর গরমের সাথে সাথে কিন্তু প্রচুর মশার উপদ্রব, আর এই মশায় খুব কষ্ট দেয় আমাদেরকে। তো মশা তাড়ানোর সহজ উপায়, এই ধোঁয়াগুলো অনেকক্ষণ আমার ঘরে রেখে দেব। ধৈর্য ধরে এতক্ষণ থেকে আমার এই ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।